ভাইরে ভাই, কোথায় আছি আমরা? এআই এর যুগে আসলে কোনটা যে বিশ্বাস করব সেটাও বুঝতে পারছি না। আপনারা একটু খেয়াল করে দেখেন তো, খালেদা জিয়া আসলে এই যে সেনা সদর দপ্তরে গিয়েছিলেন, তখন ওনার মুখের অবস্থা কেমন ছিল? একদম গুলুমুলু ছিল না? কিন্তু এই জায়গায় দেখাচ্ছে মুখটা অনেক শুকনা এবং ডাক্তার বারবার একবার ওনার মুখের কাছে কি করলো, তারপরে হাতটা আবার সরে গেল, মানে কোনো কাজই করেনি, হাতটা ঘুরাচ্ছে। এটা কিন্তু এআই এর মাধ্যমে এরকম করে দেখায় যে কিছু একটা করছে। তো এই ওনার শ্বাস নেওয়ার যে শব্দটা এত লাউডলি রিসিভ করলো, তার মানে ওনার যেখানে ওনাকে দেখার জন্য ওনার রুমের আশেপাশেই কাউকে ঢুকতে দেওয়া হচ্ছে না, সেখানে ভিতরে ঢুকে ভিডিও কি করে করলো এবং চারপাশে এত লোকজন দাঁড়িয়ে আছে, এটা কি করে সম্ভব? আর উনি যেখানে শ্বাস ফেলতে এত কষ্ট, সেখানে তো প্রত্যেকটা লোককে বের করে দেওয়া উচিত, মেডিকেল হিসাব যেটা বলে, কাউকে এখানে অ্যালাউ করা উচিত না। এবং মিউজিক দিয়ে এই ভিডিওটা প্রকাশ করা হয়েছে। বর্তমান পরিস্থিতি, ওনার শরীরে কিন্তু পানি জমে গেছে এবং শরীর আরও অনেক ফুলা, শরীর থেকে পানি কিন্তু সিরিজ দিয়ে বের করা সম্ভব নয়, একমাত্র মানে পেশাবের রাস্তা।